有人。
ও মা, ও আব্বা, ও চাচা, শালার বেটা শালা তোরা কোনে? রাসেল ভাই, রাসেল ভাই, তাড়াতাড়ি তোরা আয়।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, রুগী অনেক সিরিয়াস।
আরে চলেন চলেন আইতাছি। আচ্ছা দেখতেছি, চলেন। আগে আগে দৌড় দিচ্ছিস, ভালো মন্দ কিছু বুঝি। Rasel vaiper সাপ বাইরা আমার ইনকাম সোর্স বেড়ে গেছে। এখন ধরা সাপ কামড়ায়, এন্দুর কামড়ায়, চিকে কামড়ায়। আমরা তোমার Rasel vaiper কামড়াই, ইনকাম বেশি হবে, বুঝছস? ভালো মন্দ জান কিছু কোশ না তুই, যা করার আমি করতেছি।
না আচ্ছা ঠিক আছে, আগে আগে যান ওস্তাদ,
যা চল, আয় বেটা জলদি আয়।
যান ওস্তাদ।
এই যে আমার রুগী একটু ভালো করে দেখেন।
ভাগনা বন কাটি দেখো, আরে বন দাগ দাও।
মামু কন্টাক্ট দেবো মামু, কোন মুড়ে না
হ্যাঁ এই যে ডানে সেনে দাও। রুগী আপনার কি লাগে?
রুগী আমার ছেলে হয়, তা জানি না, সকালবেলা দাঁত ঘষতে ঘষতে বাদ ঝাড়ে গেছে, সাপ সাপ করে চিৎকার দিছে।
কিভাবে সাপে কামড়ালো? ভাগনা দাগের বাইরে পাঠায় দাও।
মামু? আপনি ওই টাকার বাইরে যান, ওইদিকে যান, ওইদিকে,
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
আরে জলদি যান
না
মামু।
তুই কামড়াই না, না এখানে ঠান্ডা করতে তো।
কামড়ায়নি, Rasel vaiper না,
হ্যাঁ হ্যাঁ আর তুমি রশি দিয়ে পাওটা বান্ধ।
পাবো না।
হ্যাঁ হ্যাঁ ভাগনা কি করছিস? দুই পা বান্ধিচ্ছ কে? এক পা বান্ধ।
আরে মামু নতুন না
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি এক পায়ে কিরম দাও, এক পায়ে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার শিখাই দিতেছি। হ্যাঁ এক পা বান্ধ, টাইট করে বান্ধ।
মামু, আমার কাম করছি মামু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি এখন বাকিটা দেখতাছি। এটা ধরো
ও মা গো, এ আপনারা কারা আমার পাও কামড়াচ্ছেন কে?
ভাগনা, রুগীর গার্জেনটা ডাক দাও, রুগী সুস্থ।
মামু এ আপনি এদিকে আসেন, আপনার রোগী সুস্থ।
হ্যাঁ আমার রুগী সুস্থ।
হ্যাঁ
হ্যাঁ
বাবা তুই ভালো আছিস বাবা?
আব্বা কিসের ভালো?
হ্যাঁ
এই পাও এত জোরে টাইট করে বান্ধিছে, আমার পা ফাটফাটি উঠে গেছে। এই লোক কারা আমার পা কামড়াচ্ছে খালি?
বাবা কবরাজ আনছি, কবরাজ।
আরে কিসের কবরেজ? আমি সকালবেলা দাঁত ঘষতে ঘষতে বাজারে উঠে গেছি, তাই রাসেল ভাইপার সাপ চোখের সামনে পড়ছিল, সেটা দেখে ভয়েতি তোমাকে ডাকতে ডাকতে আমি অজ্ঞান হয়ে গেছি। সাপে কামড় দেয়নি তো আমার?
সাপে কামড় দেয়নি
না,
ভাগনা, আপনি তো কামড় দেয়নি, ধরা খায়া গেছি।
মামু, মামু কিসের ধরা আছে? বুদ্ধি আছে আছে দেখো না।
কি বুদ্ধি, কি বুদ্ধি? ও
এই তোমাকে তো সাপে কামড় দেয়নি, কিন্তু সাপের বাতাস লাগছে।
বাতাস না গেছে এটা বুঝলাম, কিন্তু পাও বান্ধিছেন কে?
তাও বান্ধন দিয়েছি কিসের জন্য? এটা বন বন, এটা বন করে থুছি, এই কারণে এটা বান্ধন দিছি। এই বান্ধনের নামই বন, বোঝা গেছে? মামু না থাকলে আজকে আবার উঠে বসমিয়া
বুঝতে হবে না রোজাটার নাম কি নান্দে।
ওজা কোবরাজের দাম দিও, ঠিক আছে? আমার টাকা দেন, আমরা এখন আসি। এক গ্রামে থাকলে আমার চলবে নয়। রাসেল ভাইপার গ্রামের মধ্যে ঢুকে গেছে, গ্রামে গ্রামে আমারও বেড়ান থাকবে।
গ্রামে গ্রামে ঢুকে গেছে।
হ্যাঁ
বাবা সাদিকু, তাহলে তো সমস্যা।
হ্যাঁ, টাকা দাও, আমরা এখন চলে যাবো।
আমার হাতে সময় নাই।
মামু
ঠিক আছে
কও টাকাটা নিয়ে নাও।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও,
পরে দিতেছি।
আরে তাড়াতাড়ি দাও।
আচ্ছা আগে আমি টাকা নিয়ে আসতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি
আচ্ছা
তাড়াতাড়ি দাও।
আসো
ঠিক আছে যান।
হ্যাঁ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা আচ্ছা, আয়া পড়ছি। ভাগনা একটা দাগ দাও।
মামু। একদম।
হ্যাঁ বন্ধনা একটা দাগ দাও।
আচ্ছা ঠিক আছে মামা।
ভাগনা বিনটা দাও।
মামা এই যে নাও।
আপনি এদিকে আসেন, দাঁড়ান।
এই দাগের মধ্যে বাইরে যাবেন না। না, যে পায়ে কামড় দিছে ওই পায়ের কাছে তুমি বসো।
মামা, ও মামা, দিন আমাক দেন।
হ্যাঁ, আই বেটা, তুই নমাজ দেন, তুই পারবি না বেটা, আমি বাজাচ্ছি।
মামা
হ্যাঁ,
তিনটা আমাক দেন, আমি বাজাবো।
কে? না না, এটা মরণ বিন, তুই পারবি না।
আরে মামা বোঝে না, আমি ইউটিউবে সার্চ দিছি FAN TV, FAN TV search দিয়ে দেখে আমি শিখছি, আমি শিখছি মামা।
হ্যাঁ, ও তুই শিখছ? আচ্ছা বাজা।
আচ্ছা মামা ঠিক আছে।
হ্যাঁ বাজা, সাবধানে বাজাস।
আচ্ছা মামা। মামু
হ্যাঁ,
ওরা আবার কি নাচা দেখো মামু।
কোনটা? হ্যাঁ, ওটাই তো সেই সাপ। দে বেটা, তো আগেই কইলাম তুই পারবি না। হ্যাঁ, মরণ বিন তুই বাজাতে পারবি না, আমাকে বাজান লাগবো। এই দেখ আমি বাজাইতেছি।
এই আর ভাইরাল যে গান, সেই গানের বাজনা বাজা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বাজাইতেছি।
এই আমার ডাকছে কেডা?
ভাগ্নে ডাকছে, ভাগ্নে ভাগ্নে।
আমার ডাকছিস কে?
আরে মামা ডাকছে, আমি কে?
না কয় না কয়, ভাগ্নে ডাকছে।
তোরা যা আমার ডাকছিস, আমি কি?
হ্যাঁ,
আমি Rasel vaiper.
Rasel vaiper.
তোরা রুগীর কাছে এসে কি দেখছিস রুগীরে কেসে কামড় দিছে?
না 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 না
না না, ওটা দেখিনি আমরা।
দেওস নাই?
না, আমরা দেখিনি।
রুগীরে পিঁপড়ে দিয়ে কামড় দিছে।
হ্যাঁ
কি প্রিয়া কামড় দিছে?
দেখ, রুগীরে পিঁপড়ে কামড় দিছে, আর তোরা রাসেল ভাইপারে ডাকছো কে?
আয় মামা, তাই তো, আমার তো কোনো দোষ নাই, আমার ওই ডাকে নিয়ে আসছে, ওই ডাকে নিয়ে আসছে।
হ্যাঁ,
আমি মনে করছি সাপে কামড় দিতে আপনারা বলেন দেখে।
এই এদিকে আয়।
রাসেল ভাইপারে কামড় দিলে রোজা বৌদ্ধটাইকে কোনো লাভ নাই, সঙ্গে সঙ্গে সরকারি হাসপাতালে নিতে হবে, সেখানে চিকিৎসা দিবে, হয়তো রুগী বাঁচতে পারে। তাছাড়া বাড়ির আশেপাশের ঝোপঝাড় জঙ্গল এগুলো সবসময় পরিষ্কার রাখতে হবে, আর মশারি টানায় ঘুমাইতে হবে।
আচ্ছা ঠিক আছে।
যারা মাটির বাড়িতে টিনের ঘরে আছে, জঙ্গলের মধ্যে বাড়ি যাদের, তাদেরকে কি করতে হবে?
পয় পরিষ্কার হয়ে থাকতে হবে।
হ্যাঁ, আর
জঙ্গল পরিষ্কার করতে হবে মামু,
হ্যাঁ ভাগনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মশারি টানায় ঘুমাইতে হবে।
মশারি টানা ঘুমাতে হবে।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তাহলে আসল ভাইবার হাতের থেকে বাঁচতে পারবে।
তো তোদের মতো বৈদ্য দিয়ে কোনো কাজ হবে না, তোর তো আমি খাইছি।